প্রধান শিক্ষকের উদ্যোগে সারদাদেবী কন্যাশ্রী ক্লাবের সহযোগিতায় স্কুল প্রাঙ্গণে খাদ্য উৎসব। বিদ্যালয় মানে শুধু বইখাতা, পরীক্ষা আর ক্লাসে সীমাবদ্ধ নয়। একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের মানসিক, সামাজিক ও সৃজনশীল বিকাশের ক্ষেত্রও বটে। ঠিক তেমনি এক ব্যতিক্রমী ও শিক্ষামূলক অনুষ্ঠানের সাক্ষী থাকল আমাদের বিদ্যালয়, যেখানে প্রধান শিক্ষকের উদ্যোগে ও সারদাদেবী কন্যাশ্রী ক্লাবের সহযোগিতায় আয়োজিত হয় ফুড ফেস্টিভ্যাল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী কনক কান্তি কর স্যারের অনুপ্রেরণা ও সারদাদেবী কন্যাশ্রী ক্লাবের সক্রিয় সহযোগিতায় সম্প্রতি আমাদের বিদ্যালয়ে এক মনোমুগ্ধকর খাদ্য উৎসবের আয়োজন করা হয়। এই উৎসব শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যেই নয়, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের মধ্যেও এক অভূতপূর্ব উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে। এই ফুড ফেস্টিভ্যাল শুধুমাত্র একটি মেলা নয়, বরং এটি ছিল এক শিক্ষণীয় অভিজ্ঞতা। ছাত্রীদের নিজ হাতে তৈরি করা খাবার, সেই খাবারের উপস্থাপনা, বিক্রয় এবং আয় ব্যয়ের হিসাব রাখা, এই পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যেমন ব্যবসায়িক ধারণা লাভ করেছে, তেমনি হাতে কলমে শেখার সুযোগও পেয়েছে। দলবদ্ধভাবে কাজ করার অভ্যাস, নেতৃত্বের গুণাবলী, পরিশ্রমের মর্ম এবং আত্মবিশ্বাস, এই সবই তাদের মধ্যে গড়ে উঠেছে এই উৎসবের মাধ্যমে। ফুড ফেস্টিভ্যালে পরিবেশিত হয়েছিল বিভিন্ন ধরনের দেশীয় ও স্বাস্থ্যসম্মত খাবার, যেমন দই ফুচকা, দই বড়া, কোল্ড কফি, চটপটি, ফলের সালাদ ইত্যাদি। প্রত্যেকটি স্টল ছিল ছাত্রীদের সৃজনশীল চিন্তাভাবনার পরিচায়ক। খাবারের পাশাপাশি স্টলের সাজসজ্জা, বিক্রয় কৌশল এবং অতিথিদের আন্তরিক আপ্যায়ন সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এই আয়োজনে শিক্ষক, শিক্ষিকা ও বহু ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণ অনুষ্ঠানের মাহাত্ম্য আরও বাড়িয়ে তোলে। এতে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মধ্যে এক সুন্দর যোগসূত্র গড়ে ওঠে। কন্যাশ্রী ক্লাবের সদস্যরা এই আয়োজনে নেতৃত্ব দিয়ে প্রমাণ করেছে, তারাও সমাজে ইতিবাচক পরিবর্তনের বাহক হতে পারে। সবশেষে বলা যায়, এই ফুড ফেস্টিভ্যাল শুধুমাত্র একটি বিনোদনমূলক অনুষ্ঠান নয়, বরং শিক্ষার একটি বাস্তবমুখী ও যুগোপযোগী রূপ। এমন উদ্যোগ ছাত্রছাত্রীদের মধ্যে জীবনের প্রকৃত শিক্ষা গ্রহণে সহায়ক হয়। ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম আরও বড় পরিসরে অনুষ্ঠিত হোক, এমনটাই আমাদের কামনা।